হাই গাইস, চলে এসেছি আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। সো গাইস, আজকে আমি তোমাদেরকে আমার এলাকার কিছু কালি ঠাকুর শেয়ার করব, যেটা কালী পুজোর পরের দিন গেছিলাম। তার পাশাপাশি আমার পাড়ার কালী ঠাকুরও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কালী পুজোর আগের দিনের, কালী পুজোর দিনের ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেরি না করে ভিডিওটা দেখতে থাকো।
গাইস, প্রথমেই তোমাদের সকলকে জানাই হ্যাপি দীপাবলি অ্যান্ড শুভ কালী পুজো। তোমরা কারা কারা বাজি ফাটাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও।
আমাদের লাইটটা নষ্ট হয়ে গেছে, তার ছিঁড়ে গেছে, অনেক কষ্ট, এই জায়গাটা তার ছিঁড়ে গেছে, অনেক কষ্টে ই করা যায়, তাও জ্বলছে না। তোমাদের অনেকের বিশ্বাস নাও হতে পারে, সেই কারণে প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি যে লাইট জ্বলছে না। যে এই নিয়ে বললাম, এই যে পুরো নষ্ট হয়ে গেছে লাইট, এখন নাইও। তো এই বছর আর লাইটই জ্বালানো হলো না, সামনের বার নতুন কিনে আবার জ্বালাতে হবে। আর এখানে দেখো মা কি সুন্দর মোম দিয়ে সাজিয়েছে। লাইটটা পুরো নষ্ট হয়ে গেছে। এইদিকেও লাইট আছে।
তারপরে কালী পুজোর পরের দিন বিকালবেলায় বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। তো যেদিন পুজো ছিল সেদিন আর বেরাইনি, কারণ পুজোর দিন বেরাতে নেই। আর এই হচ্ছে আমার পাড়ার ঠাকুরটা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কালী পুজোর পরের দিন বিকালে পাড়াতে খাওয়া দাওয়া ছিল, পুজোর খাওয়া দাওয়া ছিল। আর খাওয়া দাওয়ার ভিডিওটা করতে পারিনি, কারণ বুফে সিস্টেমও ছিল, তার পাশাপাশি অনেক ভিড়ও ছিল। তাই তোমাদেরকে মুখেই বলে দিচ্ছি কী কী মেনু ছিল। মেনুতে ছিল ফ্রাইড রাইস, সাদা আলুর দম, ভেজ মাঞ্চুরিয়ান, বেগুনি, খেজুর আমসত্ত্ব চাটনি, পায়েস আর পাঁপড়। তারপরে ইনস্টাগ্রামের জন্য একটা রিলও বানিয়েছিলাম। আর রিলটা হচ্ছে, তোমরা সকলেই জানো যে এই বছর পুজোতে দেবদার নতুন ছবি রঘু ডাকাত রিলিজ হয়েছে। তো সেখানে মা কালীর একটা গান আছে, সেই গানেরই রিল বানিয়েছিলাম। আর তোমরা রিলটা আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আর অবশ্যই ফলো করে দিও। গাইজ, এই হচ্ছে আমার পাড়ার কালী ঠাকুর, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর পুরো প্যান্ডেলটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, তার আগে দেখো শিব ঠাকুর, তো চলো এবার পুরো প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই। গাইস, জগদ্ধাত্রী পুজোর আগে চন্দননগরে চলে এসেছি, কারণ এবার প্রত্যেক বছরই পাড়াতে লাইট লাগায়, কিন্তু এবার যা লাইট লাগিয়েছে উড়িষ্যাটা না দেখলে তোমরা সামনাসামনি না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো পুরো মনে হচ্ছে যেন চন্দননগর, এমনকি ক্লাবের নামও লাইট দিয়ে লেখা রয়েছে। তো তোমাদের কি তাই মনে হচ্ছে চন্দননগর? অবশ্যই কমেন্ট করে জানাও। গাইস, এতক্ষণ তো তোমরা নিজে আর পাড়ার মধ্যে দেখলে, এইবার হচ্ছে নিজের এলাকার মধ্যে প্রথম ঠাকুরটা তোমাদেরকে দেখাচ্ছি। সুন্দর লাগছে দেখতে, পুরোটাই সাদার শ্বাস। আর এখানে খিচুড়ি ভোগও দিচ্ছে, তো একটা রেখে দিচ্ছি বাড়ি গিয়ে খাবো, আর আর একটায় আমি আর মা একটার মধ্যেই খাবো আর কি। এবার তোমাদেরকে সেকেন্ড ঠাকুরটা দেখাচ্ছি। এই ঠাকুরটাও খুব সুন্দর করেছে। আচ্ছা গাইস, এবার কথা বললো তো সব ঠাকুরগুলি এবার ছোট ছোট কেন করছে বুঝতে পারছি না, কারণ এমনকি পাড়ার ঠাকুরটাও ছোট করেছে। গাইস, এখন আমরা চলে এসেছি তিন নম্বর প্যান্ডেলে, আর এখানে আস্তে আস্তে কথা বলছি কারণ লোক রয়েছে, তো কেমন কেমন লাগছে জানি না তোমরা আমার কথা কতটা শুনতে পাচ্ছ। আর এই ঠাকুরটা আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে।
তারপরে আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন দেখি আরও একটা ঠাকুর বিসর্জনের পথে যাচ্ছিল। তো দেখে যতদূর মনে হলো কোনো বাড়িতে পুজো হয়েছিল, শিওর নয়, বাট বাড়িতে পুজো হয়েছিল এইটুকু মনে হলো আমার যা। গাইস, এখানে অনেকগুলি ঢাক বাজছে, তো কটা ঢাক বাজছে অবশ্যই কমেন্ট করে জানাও, দেখি কে কতটা ঠিক বলতে পারো। গাইস, এখন আমরা চলে এসেছি বাঘাযতীন বাজারে, আর এখানে একটা ছোট্ট কালি ঠাকুর আছে, তো সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এবার আমি তোমাদেরকে যেই ঠাকুরটা দেখাচ্ছি সেটা বিশাল বড় ঠাকুর। জানি না তোমরা ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছ, দুধ দিয়ে দেখাচ্ছি, কাছে আর যাচ্ছি না, সেটা কিসের জন্য যাচ্ছি না সেটা তোমাদেরকে বললাম না।
গাইস, এবার যে ঠাকুরটা দেখছো এই ঠাকুরটাই শেষ ঠাকুর। তো তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবার বলছি হ্যাপি দিওয়ালি।
গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল বাটনটি ক্লিক করে দিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।